এই বন্ধু বন্ধু
বন্ধু আমি তো নাচ পারি না।
তো আরে দাও একটা নাচ দাও, একটা নাচ দাও। স্পেস আছে মানে কফি টফি খাওয়ার জন্য, just not a restaurant, but এখানে হচ্ছে কফি টফি খাওয়া যায়, বৈশা আড্ডা দেওয়া যায়। মানে What's up beautiful people, this is Orbindu Saimon. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে হচ্ছে থার্ড দিন, মানে তৃতীয় নাম্বার দিন। আর হচ্ছে এখন ঘড়িতে বাজতেছে হচ্ছে বারোটার তিরিশ। আর এখন মাত্র নাস্তা করলাম, নাস্তা নিচে আসছিলাম নাস্তা করার জন্য। আর হচ্ছে এখনো মানে অনেক গরম আজকে, প্রচুর গরম। এই দুদিনের যাবৎ আজকে বেশি গরম ছিল। তো হচ্ছে এই দুদিন সুইমিং করছি, বাট শেয়ার করা হয় নাই। আজকে ভাবলাম যে কি কন্টেন্ট নিয়ে ভিডিও করব, তো আজকে একটা কন্টেন্ট পেয়ে গেছি যে আজকে সুইমিং করি, সুইমিং নিয়ে ভিডিও করি। যেহেতু আজকে এখনো বাইরে যাব না, বিকেলে যাব বাইরের দিকে, ওটা হবে নেক্সট ব্লগ। তো এখন হচ্ছে সুইমিং পুলে যাব। আর সুইমিং পুলে যে আমার বন্ধু বান্ধব সব যাবে, হচ্ছে এই যে
সুইমিং করতে হবে, সুইমিং করতে হবে, ভালো লাগবে, মাইন্ড ফ্রেশ হবে।
কি করতে হবে, সুইমিং করলে কি হয়, মাইন্ড ফ্রেশ হয় সুইমিং করলে।
হ্যাঁ, ভালো ভালো লাগার জিনিস তো, তো এনজয় না।
এই যে আমার বড় ভাই হিরো ভাই, হিরো,
না, আসলে আসলে সুইমিং পুলে মাইন্ড ফ্রেশ হয় না, সুইমিং করা হলো স্বাস্থ্যের জন্য ভালো, শরীরটা ফ্রি হয়।
হ্যাঁ ফ্রি থাকে, ফ্রি থাকে।
হ্যাঁ, আর হলো আর হলো খিদা বাড়ে, তারপরে এনার্জিও বাড়ে।
খিদা পারলে তো ভেজাল ভাই, খাইতে হইব খালি।
হ্যাঁ, খাওয়াটাও ভালো।
এমনি যে মোটা হয়ে গেছি ভাই, এমনি যে পরিমাণে মোটা হয়েছি।
এখানে আসলে খাওয়া দাওয়া ঠিক থাকে না, আর অন্যান্য কিছু সবকিছু ঠিক থাকে।
আচ্ছা যাই হোক, আমাদের এই সুইমিং, এটা সুইমিং মানে অনেক জোস। এক পাশে পাহাড়, আরেক পাশে হচ্ছে সমুদ্র।
নিসর্গ এখানে আছে বর্তমানটা এখানে নাই,
নিসর্গ, আমরা আছি হচ্ছে নিসর্গতে এখনো, মানে এটাতে এটাতে আমরা কালকে স্টে করছি এটার মধ্যে।
একটা এখানে স্টে করা হয়েছে, কিন্তু পরিবেশটা মোটামুটি ঠিক আছে।
আর এর আগে ছিলাম হচ্ছে ওই পাশে, মানে কলাতলি ওই পাশে। তো এই যে আমার আরেকটা বন্ধু, হ্যান্ডসাম বয় শাকিল, কি অবস্থা বন্ধু? কালকের সবচেয়ে যে কিউটেস্ট বয় ছিল হচ্ছে ভাইরাল, ভাইরাল না ভাইরাল না, এই যে মামা জায়গা আমার আজকে আমার সাথে রাগ করে বলে যে তোর ব্লগে আসবো না একটা কারণে।
ভাইরাল মামা লাঞ্চাও হ্যাঁ।
তো যাই হোক, আর এখানে কথা না বাড়াই একদম উপরে চলে যাই রুমে। প্রথমে যাবো হচ্ছে রুমে, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর দিন যাবো হচ্ছে সুইমিং পুলে। তো যে একদম কথা বল। তো হচ্ছে আমাদের রাইখা সবাই চলে গেছে উপরে, আমরা হচ্ছে দুজন দুজন যাচ্ছি এখন রুমে থেকে, রুমে ছিলাম তো রুমে একটু ফ্রেশ হয়ে আসছে।
এখানে ভিউটা দেখাও একটু পিছনে।
যার ভিউটা দেখেন, জাস্ট অমাই অমাইক একটা ভিউ, জোস লাগতেছে না?
বন্ধু আমাকে নিও।
আচ্ছা, ও তুমি আবার আর নিচে নামছো? এই যে শাকিল এখানে আমাদের জন্য রিসিভ করার জন্য দাঁড়ায় আছে। ভিউটা মানে জাস্ট ওয়াও। তো যাই দেখি হচ্ছে সুইমিং পুলের দিকে। আসো বন্ধু, তো হচ্ছে ওরা ওখানে ছবি তুলতেছে, ও সেই ছবি তুলতেছে। এই যে ফটোগ্রাফার আর এই যে শুট যা করতেছে, কিন্তু জোশ আসবে, মেবি জোশ আসবে, দেখি কেমন আসে। এই দেখতে পারলেন ভাই, সেই আসতেছে, সেই সেই।
কালো আসে।
তো হচ্ছে উপরে যাই সুইমিং পুলে,
আজকে ওয়েদারটা হট, এই
একদম টপ ফ্লোরে তো জোস। এই যে
ওয়েদারটা আজকে
ডেকোরেশনটা
বত্রিশ ডিগ্রি,
কত ডিগ্রি তুমি দেখছো নাকি আন্দাজে বললা?
বত্রিশ। না না আমি এই দেখছি।
মাধব দেখছো?
হ্যাঁ
জোস
এই এই ভিউটা দেখাও, দেখাও এগুলা।
করা ভিউটা আসলে।
এই পাশে, এই পাশে ভিউ,
এই পাশে হচ্ছে পাহাড়ের ভিউ, আর এই যে এই পাশে হচ্ছে আপনার সি বিচের ভিউ, মানে জোস, এক কথায় জোস ভাই, পুরাই মাথা নষ্ট ভিউ।
সি ভিউ।
বাতাসও ওগুলা না, এইগুলা পরে নামবো।
তাহলে বিসমিল্লাহ আমি করি হিরো, তাহলে বিসমিল্লাহ আমি করি।
তো হচ্ছে এই যে আমার হিরো ভাই হচ্ছে বিসমিল্লাহ করতেছে, যান লাভ দিবেন সুন্দর করে।
হ্যাঁ তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, এই তেরি। তো হচ্ছে ফার্স্ট হয়ে গেছে হিরো ভাই। তো এখন হচ্ছে আমরা যাই নামি। এখন হচ্ছে আসছে হচ্ছে এখানে একটা প্লেস আছে, মানে কফি টফি খাওয়ার জন্য, just not a restaurant, but এখানে হচ্ছে কফি টফি খাওয়া যায়, বৈশা আড্ডা দেওয়া যায়, মানে আড্ডা দেওয়ার জন্য একটা প্লেস, মানে অমায়িক। একটু যদি পিছনে ভিডিও দেখাই, এই যে জাস্ট এখানে বৈশা হচ্ছে চা কফি খাবেন আর বিচের ভিউ মানে নিবেন, মানে জোস জোস, এক কথায় জোস, মানে জোস লাগে। কালকে রাত্রের বেলায় বারোটা কি একটার দিকে আসছিলাম এখানে, তো জোস, মানে একটা যে ফিলিংসটা পাইছি, মানে অমায়িক। তো হচ্ছে একটু আমরা যাই, ছবি টবি তুলি, ছবি তো তুলতে হবে, ছবি টবি তুলি একটু। তো এখন হচ্ছে সুইমিং এ নামবো, আর এ হচ্ছে নায়ক। হ্যাঁ নায়ক, একটা নাচ দাও তো, নাচ দাও তো, একটা নাচ দাও তো, আরে দাও একটা নাচ দাও, একটা নাচ দাও।
আমি তো নাচ পারি না।
হ্যাঁ সেই সেই সেই, দাঁড়াও, আমার ক্যামেরায় পানি গেলে সমস্যা। এ রে, তো হচ্ছে নাইমা গেছি ওদের জ্বালায় আমি সুন্দরভাবে সুইমিং করতে পারতেছি না, খালি ছবি আর ছবি। এই যে আমার পিছনে দাঁড়া আছে ছবি, খালি ছবি তুলতেছে। এই যে কি খালি তুমি কি ছবি তোলার এখানে কি ছবি তোলার জন্য আসছো নাকি?
ছবি তুলতে হবে ভাই, অবশ্যই অবশ্যই।
দেখি আমার ছবিটা দেখি ভাই, আমার ছবিটা, আমার ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দিয়ে আমার টমাটো জামাটা যাও, এই আমারটা কি দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক ঘোলা লাগতেছে, ব্রাইটনেসটা বাড়াও না, জোস আসছে ছবি।
আচ্ছা,
এটাই হচ্ছে থাম্বনেলটা দিয়ে দিব। আর এই যে এখানে হচ্ছে আমার হিরো ভাই বসে আছে, দাঁড়ায় আছে।
অটো পাঠায় বাড়ির সামনে অটো পাঠায়।
এই যে হিরো ভাই হস করে আসছে, ঠিক আছে, কয়দিন আগে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছি, আসলে চাচ্ছিলাম না এনজয় করতে, কিন্তু কি আর করা আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমার জামা তো ভিজা।
না এনজয় এনজয় করা তো কোনো পাপ না ভাই, এই সুইমিং করা কোনো পাপ না।
হ্যাঁ, একটু এই জন্য একটু নিজে থেকে একটু উজাড়, মানে একটু জোর দিয়ে একটু এনজয় করার চেষ্টা করতেছি।
এই নিসর্গ এবে নিসর্গ।
সবাইকে আল্লাহ।
এই বন্ধু বন্ধু হারায় গেছে।
হ্যাঁ বন্ধু, এটা তুমি কি করলা?
সবাই সেলফি।
ওই তো ওই দেখি বেলারে ভিজে। এই এই পেয়ে গেছি, পেয়ে গেছি।
পাই গেছো, I high. তো হচ্ছে আমরা একটু শান্তি মানে সুন্দরভাবে গোসল করি, দেন হচ্ছে কথা হবে ইনশাল্লাহ। তো হচ্ছে সুইমিং করা শেষ, অনেক সুইমিং করলাম, লং টাইম, মানে আড়াই ঘন্টার উপরে হবো, তিন ঘন্টার মতো হইব।
অনেক সময়, লং টাইম, প্রায় আড়াই ঘন্টার মতো।
এখন চারটা বাজে, চারটা না কত বাজে?
চারটা পাঁচ মিনিট কম চারটা।
চারটা বাজে অলরেডি। আসছি হচ্ছে দেড়টার দিকে, দেড়টার দিকে।
ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ যাই হোক রুমের দিকে যাই, একদম বিকেলে বেরোয় কথা হবে ইনশাল্লাহ।
অনেক মজা করছি আমরা, অনেক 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 বেশি মজা করছি, অনেক।
কেমন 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 লাগলো? কেমন? অনেক মজা লাগছে না? ভিউটা, ভিউটার জন্য আরো ভালো লাগছে। যাই হোক এখন রুমে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে একদম বিকেলে বেরোয় কথা হবে ইনশাল্লাহ।